ওকে গাইস, খুবই সেই একটি ভূতের গেম নিয়ে আসছি গাইস, একটা হরর গেম নিয়ে আসছি। এই গেমটা আশা করি অনেকেই দেখছেন, হয়তো অনেকে দেখেন না। এই গেমটাও খুবই ভাইরাল ছিল দুই হাজার একুশ বাইশ সালে। পিসি গেমাররা বা যারা গেমের কন্টেন্ট ক্রিয়েটার আছেন তারা কিন্তু এই গেমটাও খেলেছেন। আর ভাইরাল যে গেমগুলো সেগুলো আমি খেলার চেষ্টা করতেছি। আর সেটার তাগিদে আমরা চলে আসলাম গ্র্যানি গেমটা নিয়ে। গ্র্যানি গেমটার নাম সম্পর্কে আশা করি অনেকে জানেন, অনেকে শুনছেন। এটা এখন প্লে স্টোরিতে পাওয়া যায়, মানে মোবাইলে পাওয়া যায়, চাইলে মোবাইলেও খেলা যায়। যার জন্য আমি দেখতে পাচ্ছেন মোবাইলে চলে আসছি। এবং এটা অফলাইন গেম, এটা অবশ্য নামাতে পারেন, খেলতে পারেন। আর এটা সম্পর্কে আশা করি অনেকেই জানেন যে কতটা ভয়ঙ্কর একটা ভূতের গেম। হুম, নাম হচ্ছে গ্র্যানি, দেখতে পারতেছেন। গেমে ঢোকার পর এরকমটা আসবে। তো এখানে আমাদেরকে মূলত ভূতের হাত থেকে বাঁচতে হবে, মানে একটা ঘরের ভিতরে আমরা ফেঁসে যাই মেবি, হুম, এবং সেখান থেকে এই মূলত এই বুড়িটার বা এই ভূতের ঘরটা হচ্ছে এটা। তো সেখান থেকে আমাদেরকে বের হতে হবে যাতে ভূতটা না দেখে, দেখলে সে কিন্তু আমাদেরকে মেরে ফেলবে। মিশনটা শেষ হয়ে যাবে, আবার শুরু থেকে শুরু হবে। তো ঠিক আছে, তো আমরা দেখবো না মরে আমরা কতটুকু যাইতে পারি। আর গাইস, খুবই ভয়ঙ্কর ভূতের গেম, যারা ভূতকে ভয় পান বা হার্ট দুর্বল তারা অবশ্যই দেখবেন না গাইস, দিনের বেলা দেখবেন, রাত্রে দেখবেন না। আর আমি কিন্তু রাত্রে খেলতেছি, এখন প্রায় রাত একটা দশ বাজতেছে, ঠিক আছে। তো আমরা ভাই ভয় লাগতেছে, আমি প্রথম টাইম খেলতেছি, আপনারাও খেলবেন। তবে গাইস আবারও বলতেছি যে যারা ভয় পান তারা গেমটা রাত্রে খেলবেন না বা একে খেলবেন না, দিনে দানে খেলবেন বা পাশে কেউ থাকলে তখন খেলবেন। দেখা যাক, আমরা আমিও প্রথম টাইম খেলতেছি, এর আগে জাস্ট ভিডিওতে দেখছি, দেখা যাক আমি কেমন খেলি। সো আমরা এখান থেকে প্লেতে ক্লিক দিয়ে দিব। প্লেতে ক্লিক দেওয়ার পর এখানে অপশন অনেকগুলো দেখাচ্ছে, মিডিয়াম, এখানে ডিফিসিটি নর্মাল, ডার্কেন, তারপরে এক্সট্রা লুক, মিউজিক। আচ্ছা, আমরা মিউজিকটা অফ করে দিই, মিউজিকটা আমাদের প্রয়োজন নাই। ডার্কার, এক্সট্রা লুকস, এগুলো কি দিব? আচ্ছা দিয়ে দেখি, সমস্যা নেই। কোয়ালিটি মিডিয়াম, হাই দিব, হাই দিই, যেহেতু আরও দেখতে সুন্দর হবে। আর এটা হচ্ছে নর্মাল, হ্যাঁ এটা হচ্ছে ডিফিকাল্টি। আচ্ছা এটা এটা থাকে, এটা বুঝতেছি না। যাই হোক, আমরা কন্টিনিউতে ক্লিক দিব এবং আবারও কন্টিনিউতে ক্লিক দিব। তো দেখা যাক গাইস কি হয়। মেবি ভাই পিসিতে যেমন তেমনটাই স্টোরি আশা করি ওইটাই, স্টোরি আশা করি ওইটাই হবে পিসিতে, বা যারা গেম কন্টেন্ট ক্রিয়েটার আছেন তারা করছেন সেটা। যাই হোক, আমরা এখানে ডে ওয়ান দেখতে পারতেছি। ডে ওয়ানের মিশনকে আমরা দেখব। তো দেখতে পারতেছেন এটা হচ্ছে আমি। আর গাইস মেবি হ্যাঁ আমি একটা রুমের ভিতরে, হ্যাঁ রুমের ভিতরে আমি বন্দি আছি। দেখতে পারতেছেন রুমটাতে একটা খাট, আমি খাটের নিচে চলে গেছি, আবার বাইরে আসছি। সো এটাতে আমি মূলত শুই, এবং এটা একটা টেবিল, এবং এখানে একটা ফুলদানি রাখা আছে। এটাকে চাইলে আমরা কি করতে পারবো, হাতে নিতে পারবো। ড্রপ করে দিই আমরা। আরে ইয়ার ফালাই দিছি। যাক ব্যাপার না, আমরা এখন রুমের ভিতরে আছি।
এটা খুলে দেখি এটার ভিতরে কি আছে, কিছুই নাই। আবার লাগাই দিই আমরা এটা। এখন আমরা হচ্ছে গিয়ে কিরে ভাই করে, হ্যাঁ ও ভাই, আরে ইয়ার দেখছেন গাইস, হুট করে কিন্তু চামড়া সামনে চলে আসছে আওয়াজ হওয়ার কারণে, আর নিজের কাছে ভয় লাগে উঠছে গাইস। আমি নিজে কিন্তু ফার্স্ট টাইম খেলতেছি, ডে টু। প্রথম দিন মানে আমি বেরোতে লাগছিলাম, আমাকে মেরে ভূতে মানে যে ডাইনি বুড়িটা আবার শোয়াই দিছে। ভাই কি ভয়ঙ্কর। সো প্লিজ গাইস, কেউ একা দেখবেন না বা রাত্রে দেখবেন না, আমাদেরকে একটু সাবধানে কাজ করতে হবে যাতে বুড়িটা না বুঝে। বুড়িটা যদি বুঝতে পারে না তাহলে কিন্তু সমস্যা। যাই হোক, আমরা এখান থেকে সামনে আগাবো। আওয়াজ করা যাবে না, আওয়াজ করলে সমস্যা, দরজার আওয়াজটা শুনলে সমস্যা আমাদেরকে মূলত। আরে ইয়ার কি রে ভাই, এ চলে আসে কেন? এ দেখে কিভাবে আমি তো বুঝতেছি না। আরে ভাই ভয় লাগে। ডে থ্রি গাইস, আমি কিন্তু নিজে প্রথমবার খেলতেছি, ঠিক আছে, এই জন্য বারবার মারা খাচ্ছি। ব্যাপার না গাইস, যাই হোক না কেন দেখি কি কতটুকু কি যায়, কতটুকু কি হয় এখানে গাইস। আচ্ছা আমরা বসে বসে গেলে তাও তো আওয়াজ হবে তাই না? এখানে কি অন্য কোনো আর ওয়ে নাই বের হওয়ার? এখান থেকে তো, আচ্ছা এটা তো আলমারিটা, যে চিকনা যে আলমারি সেটা। আচ্ছা গাইস, বুড়িটা কথা বলতেছে, ডাক দিচ্ছে। এখানে কি আছে? এটাতে তো কিছু দেখতেছি না। আমরা আমাদের ঘরটা একটু দেখতে পারি না, এটাতেও কিছু নাই। ভাই বুড়িটা আমি যতটুকু জানি ভাই ঘুমায় যায়, এ তো ঘুমাচ্ছে না। ঘুমালে তো হতো, ঘুমালে তখন আমাদেরকে বের হতে হবে, কিন্তু ঘুমাবে যে সেটা আমরা কিভাবে বুঝবো? আরে ইয়ার আসতেছে আসতেছে গাইস, তাড়াতাড়ি খাটের নিচে ঢুকতে হবে, খাটের নিচে ঢুকতে হবে। ইয়াস, ও দরজাটা অটোমেটিক খুলে যায় আর বুড়িটা হচ্ছে গিয়ে আসে, সেরকমটাই তো মনে হচ্ছে। কিরে ভাই দরজাটা খুলো, কিন্তু বুড়ি কই? বুড়ি তো ওই যে গাইস আওয়াজ শোনা যাচ্ছে, আপনারা শুনতেছেন কিনা জানি না, আওয়াজ শোনা যাচ্ছে, মনে হয় বুড়িটা এখন আসবে এখানে। কিরে আসবে না? আওয়াজ তো শুনলাম কিন্তু কই এখন আসতেছে না যে। আরে ভাই ভয় করতেছে গাইস, গায়ের লোম দাঁড়া যাচ্ছে গাইস, এরকম একটা অবস্থা। আসবে নাকি আমি বাইরে যাব? কিরে ভাই দরজাটা তো খোলা আছে। যা গাইস বের হয়ে যাই।
আরে আরে কিসের আওয়াজ? আরে বুড়ি আসতেছে, বুড়ি আসতে, তাড়াতাড়ি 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 পালা, তাড়াতাড়ি ঢুক। ও ভাই বুড়ি চলে আসছে। আরে গাইস দেখতে পাচ্ছেন, আমি যদি এখন খাটের নিচে না যেতাম না তাহলে সারতো, মেরে ফেলতো আমারে। এক বুড়িটা দাঁড়ায় আছে, বুড়িটা দাঁড়ায় আছে, চলে যাচ্ছে। এই দেখেন কিভাবে কথা বলে শালা। ও ভাই বাইচা গেছি, বাইচা গেছি ভাই, যা যা যা। মানে হচ্ছে ভাই গাইস এখানে মূলত আমাকে তো ঘরটাতে আটকে রাখছে, তো সে কিছুক্ষণ পর পর এসে এসে দেখে যে আমি আছি কিনা। আমি যদি পালাতে যাই তাহলে কি মানে আমাকে মানে মেরে আবার আগের জায়গায় নিয়ে আসে আর কি, এরকম। যাই হোক আমরা এখন আবার খাট থেকে বের হই, দেখি বুড়িটা আছে কিনা। আমরা মূলত দোতলায় আছি মনে হয়। গাইস আমরা এখান থেকে বের হই আস্তে আস্তে, বেশি আওয়াজ করা যাবে না। এদিক দিয়ে কি আছে দেখি, বুড়ি তো নিচে আছে মেবি, আমাদেরকে সাবধান থাকতে হবে। এখানে আরেকটা রুম দেখতে পারতেছেন। আমাদেরকে কি কি মিশন করতে হবে আমি সেটাই বুঝতেছি না। আচ্ছা নিচে এটা কি ড্রপ? না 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 গাইস ড্রপ করা যাবে না, ড্রপ করলে মেবি আওয়াজ হবে। এটা কোনো কাজ। আরে ভাই আসবে কিনা? না না, ওরে ভাই গাইস চলে এসে চলে এসে গাইস গাইস গাইস। আরে ইয়ার শালার, আমি খাটের নিচে ঢুকছিলাম সেখানে থাকতাম তো। আরে ইয়ার বেরোলাম কেন? এটার আগে আমাদের কিছু বুঝতেছি না। মূলত হচ্ছে রুমটা থেকে বের হতে হবে, বুড়িটাকে মারার কোনো ওয়ে মনে হয় নাই। ভাই আমরা তিন দিন মারা খাইছি, আজকে চতুর্থ দিন। ভাই ভয় লাগতেছে গাইস, গেমটা খুবই ভয়ঙ্কর। যাক আমরা এখন বের হয়ে দেখি। আরে এ আসতেছে আসতেছে, বুড়ি আসতেছে, বুড়ি আসতেছে। এই যে বুড়ি আসলে একটা সাউন্ড দেয়, একটা মিউজিক আসে। বুড়িটা দেখতে আসতেছে, এই যে চলে আসছে। আচ্ছা গাইস ওই যে তখন আমরা ওই যে একটা জিনিস হাতে নিয়েছিলাম না, ড্রপ করছি, ওই আওয়াজটা শুনে বুড়ি চলে আসছিল। জিনিসটা হাতে না নিয়ে আমরা যদি সোজা যাইতাম তাহলে আর সমস্যা হইতো না। ওই যে বুড়ি কীভাবে হাসে ভাই, ডর লাগে, বুড়ির হাসা শুনলে ডর লাগে। যা যা বুড়ি নিচে যা। হুম বুড়ি নিচে চলে গেছে। আওয়াজ শোনা যাচ্ছে এখনো, এখনো আওয়াজ শোনা যাচ্ছে। ওকে চলে গেছে আশা করি। ভাই আমাদের দিন কিন্তু ঘনিয়ে আসছে, দেখতে পারতেছেন আমাদের লাল রক্ত দেখা যাচ্ছে চারপাশে। ভাই আমরা কি করব, আমরা তো ওইটা বুঝতেছি না। দরজাটা লাগিয়ে দিই। এখান থেকে বের হওয়ার কি কোনো ওয়ে আছে? এটার ভিতরে কি কিছু নাই?
গাইস। আরে গাইস, আরে ইয়ার, আরে ইয়ার, দরজাটা কেন খুললাম, দরজাটা কেন খুললাম রে ইয়ার, মাইরা দিছে guys. Day five the last day. ভাই আজকে পাঁচ নম্বর দিন, আজকে বের হতে হবে, নয়তো বা শেষ। কেমনে বের হবো গাইস? আমি গেমটা প্রথম খেলতেছি, আমি নিজে বুঝতেছি না কি করবো না করবো, আমি নিজে বুঝতেছি না ইয়ার। ভাই খুবই ভয়ঙ্কর গেম এটা গাইস, খুবই ভয়ঙ্কর গেম এটা, খুবই ভয়ঙ্কর গেম গাইস। এটা যেমনে সামনে খেলা সম্ভব না। আরে ইয়ার, আরে ইয়ার, কি কিসের আওয়াজ হলো? বুড়ি এখন চলে আসবে, বুড়ি এখনই চলে আসবে। আরে ঢুক রে ভাই, তাড়াতাড়ি ঢুক। খাট কই, খাট কই, খাট কই। হ্যাঁ আওয়াজ হয়েছে না, বুড়ি এখন চলে আসবে আমি শিওর। এই যে যে বুড়ির আওয়াজ শোনা যাচ্ছে, আসবে। এখন আর ভুল করা যাবে না গাইস। পাঁচ নম্বর দিন আজকে যদি না বেরোতে পারি না তাহলে মিশনটা শেষ। ইয়ার কই রে, এখন আসতেছে না। আমি যখন বেরোবো না খাট থেকে, এই যে যে কথা শোনা যাচ্ছে, I C U, মানে আমাকে দেখতেছে, মানে আমি বেরোলে তখন আসবে, এখন আসবে না। আয় আয় বুড়ি আয়, বুড়ি আয়, চেক করে যা। আমি নিচে সিঁড়ি দিয়ে নামার সময় যে আওয়াজ আওয়াজ করে ফেলছিলাম, ভুল করে ফেলছিলাম এটা। আমার পায়ের সাথে মানে কিছু লাগছিল, যার জন্য। আচ্ছা এই রুমটাতে বুড়ি কি আসে না তাই না? মূলত বুড়ি আমার যে রুমে আটকে রাখছিল, মেবি ওই রুম থেকে চেক করে চলে গেছে। আ না গাইস আসতে তো, এই যে, যে, আরে ইয়ার আমি যদি এখন বের হতাম। কিরে ও আসলে কখন, কোনখান দিয়ে আসলো? দরজা কি আর অন্য কোন দরজা আছে? আরে ইয়ার এখান দিয়ে দরজা আছে তো। আর ওই যে গাইস এটা নিচে ফেলছিলাম, যে এটা ড্রপ খাইছিলাম, এটার আওয়াজের জন্য তখন চলে আসছিল। এখন কি গেছে? আশা করি গাইস চলে গেছে। আর এটা তো দরজা তাই না গাইস? এখান থেকে বের হওয়া যায়, আমরা দেখবো কেমন। আমরা বের হয়ে দেখি এখান থেকে কি হয়। আর গাইস যে হ্যাঁ এখান থেকে বের, ও আচ্ছা এখান থেকে একটা রুম দেখা যাচ্ছে, এটা আবার কোন দিকে গিয়েছে? আচ্ছা এখান থেকে সিঁড়ি, সিঁড়ি দিয়ে নামলে কি হয় আমরা একটু দেখি গাইস। এখানে আরে ইয়ার কিরে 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 কিসের আওয়াজ হলো? আরে ইয়ার আটকে গেছে গাইস, বুড়ি চলে আসছে। আরে শেষ গাইস, পারলাম না গাইস, পারলাম না, বুঝতেছি না শালার, পারলাম না। পাঁচ দিন, পাঁচ দিন শেষ। আমাদেরকে যে মিশন দিয়েছে সেটা কমপ্লিট করতে পারি নাই। বুড়ির কাছে আমরা ধরা খাই গিয়েছি গাইস। এটা রাত্রেবেলা খেললে গাইস অবস্থা খারাপ, আমার মানে গা ঝিনঝিন করতেছে সত্যি গাইস, অনেক ভয়ঙ্কর। আপনারা দেখে কতটা আন্দাজ করতে পারতেছেন যে এই যে দেখেন গাইস কীরকম লাগতেছে এরে।
কিরে এখানে কি হচ্ছে গাইস? মেরে ফেলবে, মেবি মেরে ফেলবে গাইস। এই যে গাইস, এই যে একদম আমাকে এক দাপতি নাচে ফেলাই দিছে, গেম ওভার লেখা চলে আসছে গাইস। পারলাম না গাইস, পাঁচ দিনে পারলাম না, গেম ওভার। বুড়ির কাছে পুরো ধরা খাই গেছি গাইস, এখন আবার শুরু করতে হবে ইয়ার। আচ্ছা যাই হোক গাইস, আজকের গেম প্লেটাই অবধি। আমরা চেষ্টা করছিলাম যে মিশনটা সাকসেস করার জন্য, বাট পারলাম না। হুম, আপনাদেরকে ডাইরেক্ট দেখালাম, আমি কোনো কাটসিট করি নাই। আমি যেহেতু প্রথম টাইম খেলতেছি, সো আমারও অনেক বোঝার ভুল ছিল, অনেক কিছু করার ভুল ছিল। আসলে গেম প্লে আমি দেখছি, এটার অনেক গেম প্লে দেখছি, কিন্তু দেখা আর খেলাটা বহুত বেশ কম, সেটা আপনি আমি আপনি আমরা সবাই জানি। তো যাই হোক, প্রথম দিন হিসেবে মোটামুটি যাই খেলছি খেলছি। তো নেক্সট ভিডিওতে আমরা অবশ্যই মিশনটা কমপ্লিট করব এবং দেখবো কতটুকু যাওয়া যায়। এবং ডে ফাইভ অবধি আমরা যাবো না, আমরা এক দুই দিনের ভিতরে চেষ্টা করবো পুরোটা ক্লিয়ার করার জন্য। আর মূলত হচ্ছে পুরো ঘরটা আগে আমাদেরকে চিনতে হবে, কোনখান দিয়ে গেলে কী হয়, তাহলে আমরা বুঝবো। আর বুড়িটা মূলত কোথায় থাকে সেটা আমাদেরকে দেখতে হবে। এই যাই হোক, গেম প্লেটা কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন। আর মানে হরর গেম অবশ্যই বারবার বলতেছি যে আপনারা একা একা দেখবেন না, যাদের হার্ট দুর্বল তারা একা কখনোই দেখবেন না। নিজেরা অবশ্যই এটা ট্রাই করবেন। প্লে স্টোরতে গেলে গ্রেনে দিয়ে চার্জ দিলে আপনারা পাই যাবেন, গেমটা খেলবেন, খুবই অসাধারণ হরর একটি গেম, আমার কাছে খুব ভালো লাগে, এই জন্য প্রথমবার আমি খেললাম। আপনাদেরও কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, কেমন? তো সবাই লাইক করে দিবেন, আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি উৎসাহ পাবো, এই হচ্ছে কথা। তো যাই হোক, সবাই বিএইচআর গেমের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকমই সব মজাদার ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।